ঘূর্ণিঝড়ের পর ফের গুরুত্বপূর্ণ আপডেট দিল আবহাওয়া দপ্তর। তো আমি আপনাদেরকে বিস্তারিত কিছু জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো আপনাদের যদি ভিডিওটিকে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। রেমালের দুর্ভোগ কাটতে না কাটতেই আবারও এক নতুন আপডেট দিল আবহাওয়া দপ্তর। কবে থেকে এদেশের মধ্যে বর্ষা প্রবেশ করছে সেটা জানিয়ে দিল। তা শুনে রীতিমতোই সকলের কপালে চিন্তার ভাঁজ পড়েছে, কারণ এবারে জানা যাচ্ছে যে স্বাভাবিকের থেকে বর্ষাকালে প্রচুর বৃষ্টিপাত বেশি হতে পারে। ভারতে বর্ষাকালে মোটামুটি গড়ে সাতাশি সেন্টিমিটারের মতো বৃষ্টিপাত হয়, একশো ছয় শতাংশ বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে। এবার জানানো হচ্ছে যে এল নিনো প্রভাবের জন্য বর্ষাতে ভালো পরিমাণ বৃষ্টি হবে। গত রবিবার মাঝরাতে বাংলাদেশ আর পশ্চিমবঙ্গের উপকূলে আছড়ে পড়েছে ঘূর্ণিঝড় রেমাল। তার জেরে লণ্ডভণ্ড হয়ে গেছে উপকূলীয় জেলাগুলি। সুন্দরবনের বেশিরভাগ অঞ্চলে নদীর বাঁধ ভেঙে গিয়ে হু হু করে ভেতরে জল ঢুকছে। বহু মানুষ হয়ে গেছেন আতঙ্কিত। প্রতি বছর এই ঘূর্ণিঝড়ের প্রভাবে পশ্চিমবঙ্গ বাংলাদেশের একাধিক জায়গায় ক্ষতিগ্রস্ত হয়। সে স্মৃতি এখনও দগমগে, মানুষ এখনও ভুলতে পারছে না রবিবারের রাতে সে ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ের তাণ্ডব। তার মধ্যে বর্ষাকাল এবারে রেকর্ড পরিমাণের বৃষ্টি হতে চলেছে, এমনটাই জানানো হচ্ছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। সোমবারের নতুন আপডেট থেকে জানা যাচ্ছে যে আগামী পাঁচ দিনের মধ্যে দক্ষিণ আরব সাগরের কিছু অংশে, কেরালা, তামিলনাড়ু, পন্ডিচেরি, বঙ্গোপসাগরের আরও কিছু অংশে এবং উত্তর পূর্বে কয়েকটি রাজ্যে মৌসুমি বায়ু অগ্রগতি হতে পারে। ভারতের মূল ভূখণ্ড কবে বর্ষা ঢুকবে এ নিয়ে এখনও কিছু নিশ্চিত খবর জানা যায়নি। এর আগে বলা হয়েছিল কেরলে বর্ষা ঢুকতে পারে একত্রিশে মে। তবে এবারের বর্ষাতে শুধু বৃষ্টি হবে এমনটা কিন্তু নয়, আরও ভয়ঙ্কর কথা শোনালো আবহাওয়া দপ্তর। তার সঙ্গে চলতে পারে তাপপ্রবাহ। মৌসম ভবন জানিয়ে দিল যে জুন মাসে তাপপ্রবাহের ফলে কিছুটা প্রকৃতির পরিবেশ বদলে যেতে পারে। উত্তর পশ্চিম ভারতের প্রচণ্ড তাপপ্রবাহ দেখা যেতে পারে। এই বর্ষার সময় দিনের বেলায় প্রচণ্ড গরম লাগবে আর বাতাসের আর্দ্রতাজনিত অস্বস্তিতে মানুষকে পড়তে হতে পারে। তাপমাত্রা বেশি হওয়ার কারণে গরম কোনো অংশে কমবে না। দেশের মূল ভূখণ্ড হিসাবে কেরলের প্রথম বর্ষা ঢুকবে। তবে দেশের প্রথম বর্ষা ঢোকে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে, তারপরই বর্ষা আসে কেরলে। মৌসম ভবনের পূর্বাভাস অনুযায়ী কেরলে এক থেকে দুই জুন মধ্যে বর্ষা প্রবেশ করবে। কেরলে থেকে কর্ণাটক উপকূলে বর্ষার প্রবেশ করতে ছয় থেকে সাতই জুন। আইএমডির পূর্বাভাস অনুযায়ী আগামী তেরো থেকে চোদ্দোই মে কর্ণাটকের রাজধানী শহর বেঙ্গালুরুতে বর্ষা শুরু হতে পারে। ঘূর্ণিঝড় রেমালের কারণে ইতিমধ্যে লণ্ডভণ্ড পশ্চিমবঙ্গ। মৌসম ভবনের পূর্বাভাস অনুযায়ী কলকাতা বর্ষা আসতে পারে দশ থেকে উনত্রিশে জুনের মধ্যে। মৌসম ভবনের পূর্বাভাস অনুযায়ী সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে কলকাতা সহ রাজ্যে দশই জুনের পরে বর্ষা আসবে। সাধারণত কেরলে বর্ষা শুরুর পর কলকাতা বর্ষা শুরু হতে পারে, ছয় থেকে দশ দিনের সময় লাগে, কিন্তু এর কোনো ভৌগোলিক কারণ নেই। তবে কেরলের আসার পরই এ রাজ্যে বর্ষা আসে। আইএমডির পূর্বাভাস অনুযায়ী মুম্বাইতে বর্ষা শুরু হতে পারে দশ থেকে এগারোই জুনের মধ্যে। মুম্বাইতে সাধারণত এগারোই জুনের মধ্যে বর্ষা আসে, তবে গত বছরের ঘূর্ণিঝড়ের কারণে মুম্বাইতে বর্ষা শুরু হয়েছিল দু সপ্তাহ পরে। মৌসম ভবনের পূর্বাভাস অনুযায়ী জুনের শেষ দিকে বর্ষা আসতে পারে দিল্লিতে। মৌসম ভবনের পূর্বাভাস অনুযায়ী দিল্লি আর মুম্বাই একযোগে বর্ষা আসবে। উনিশশো একষট্টি সালের পর এই প্রথম দিল্লি ও মুম্বাইতে একই সঙ্গে বর্ষা আসবে।